নাগেশ্বরীতে নবীজি ও মা ফাতেমাকে নিয়ে কটূক্তি করার অপরাধে এক ভণ্ডপীরকে আটক করে পুলিশে সোপর্দ। নাগেশ্বরী উপজেলা প্রতিনিধি শাওন আহমেদ লেবুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। কুড়িগ্রামের নাগেশ্বরীতে প্রিয় নবীজি হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা ফাতেমাকে নিয়ে কটূক্তি করার অপরাধে ওসব আলী নামের এক ভণ্ডপীরকে আটক করে পুলিশে দিয়েছে এলাকাবাসী। ওসব আলী সন্তোষপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের পাতারি মসজিদ গ্রামের মৃত ইউসুফ আলীর ছেলে। শুক্রবার বিকেলে তার নিজ আস্তানা থেকে তাকে আটক করে এলাকাবাসী। গ্রামবাসী জানায়, ভণ্ডপীর ওসব আলী এলাকার মহিলাদের সামনে নবীজি ও মা ফাতেমাকে নিয়ে কটূক্তি করেন এবং তাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে কুপ্রস্তাব দেন। ভুক্তভোগীরা বিষয়টি গ্রামবাসীকে জানালে এলাকার লোকজন তাকে ধরে আনেন। পরে ভণ্ডপীর ওসব আলী ক্ষমা চাইলে আলেম ওলামার সিদ্ধান্তের ভিত্তিতে তাকে কান ধরে ওঠবস ও তওবা করানো হয়। এ সময় উপস্থিত ধর্মপ্রাণ জনতা তার কঠিন শাস্তির দাবি করেন। তখন উত্তেজিত জনতার গণপিটুনির চেষ্টাকালে ঘটনাস্থলে নাগেশ্বরী থানা পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে থানা হেফাজতে নেন। পরে তাকে ছেড়ে দেওয়া হয়।